আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাব তারেক রহমানকে উপদেষ্টা খলিলুর রহমানের বক্তব্যে মানুষ বিস্মিত জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সম্পর্কে যে বক্তব্য দিয়েছেন তাতে দেশের জনগণ বিস্মিত হতবাদ উদ্বিগ্ন এবং ক্ষুব্ধ হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির ইস্পি আজ নয়াপল্টনে বিএনপির কেন্দ্র কার্যালয় এক সংবাদ সম্মেলনে সব কথা বলেছেন তিনি বলেন ফ্যাসিবাদের যেভাবে তথাকথিত উন্নয়নের ইন্দ্রজাল সৃষ্টির জন্য জিয়া পরিবারকে নিয়ে কুচ্ছা রদেষ্টার এই মন্তব্য যেন তারই পুনরাবৃত্তি এখনো যেন লোক সমাজে তর তারেক রহমানের ভাবমূর্তিকে বিনষ্ট করার জন্য প্রতিশোধের চোরাবালিতে আঘাত চেষ্টা করা হচ্ছে ড খলিল রহমান যুক্তরাজ্য নির্বাসিত জীবন প্রসঙ্গটি যেভাবে উপস্থাপন করেছেন তা সম্পূর্ণ উদ্দেশ্যপনোদিত ও বিভ্রান্তিমূলক বলে দাবি করেছেন রুহুল কবির জানাবো গাজার পথে হাজারো ত্রাণের ট্রাক আটকে রেখেছে ইসরায়েল গাজার জন্য নির্ধারিত হাজার হাজার ত্রাণবাহী ট্রাক এখনও মিশরের সীমান্তে আটকে আছে ভিডিও ফুটেজে দেখা গেছে লম্বা সারিতে দাঁড়িয়ে থাকা ট্রাকগুলো গাজার দিকে প্রবেশের অনুমতির অপেক্ষায় রয়েছে কিন্তু ইসরায়েল এখনও অধিকাংশ ত্রাণ সামগ্রী ঢুকতে দিচ্ছে না এরপর জানাবো গাজায় সন্তানেরা ধীরে ধীরে মারা যাচ্ছে গাজার উত্তরাঞ্চলে জাবালিয়া বসবাসরত মাহমুদ আল হাউ চার সন্তানের এই বাবা প্রতিদিনই ধ্বংসস্তূপের মতো দিয়ে খাবারের খোঁজ করে বেড়াচ্ছেন তিনি জানান কখনো এক প্লেট স্যুপ পান আবার কখনও খালি হাতেই ফিরতে হয় তিনি আর বলেন আমার মেয়ে অসুস্থ তার জন্য কিছু করতে পারছি না এখানে রুটিও পাওয়া যাচ্ছে না কিছুই নেই এদিকে উত্তেজনার মধ্য চীন আফগানিস্তান পাকিস্তান বৈঠকে উঠে এলো ষাটটি বিষয় ভারতের সঙ্গে উত্তেজনার মধ্যে চীন আফগানিস্তান ও পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীদের একটি অনানুষ্ঠানিক ত্রিপক্ষীয় বৈঠকে চীনের রাজধানী বেইজিংয়ে অনুষ্ঠিত হয়েছে বৈঠকে সভাপতিত্ব করেছেন চীন পররাষ্ট্রমন্ত্রী ওয়াংই তিনি চীনের কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় রাজনৈতিক ব্যুরোর সদস্য ভারতের বিরুদ্ধে এবার এই তিন দেশ একাট্টা হয়েছে জানাবো পাক কূটনৈতিককে চব্বিশ ঘন্টার আলটিমেটামে বহিষ্কার করল ভারত কূটনৈতিক মর্যাদার অপব্যবহারের অভিযোগে নয়াদিল্লিতে নিযুক্ত এক পাকিস্তানি কূটনৈতিককে বহিষ্কার করেছে ভারত ওই কর্মকর্তাকে চব্বিশ ঘন্টার মধ্যে দেশ ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে খবর পিটিআই প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মত মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন এবারে বিস্তারিত তারেক রহমানকে নিয়ে উপদেষ্টা খলিলুর রহমানের বক্তব্যে মানুষ উপদেষ্টা রহমান ডলিলুর ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সম্পর্কে যে বক্তব্য দিয়েছেন তাতে দেশের জনগণ বিস্মিত উদ্বিগ্ন এবং ক্ষুদ্ধ হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির ইজভি আজ নয়াপল্টনে বিএনপির কেন্দ্র কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে সব কথা বলেছেন তিনি রুহুল কবির ইজভি বলেন ফ্যাসিবাদের প্রতিভু হাসিনা যেভাবে গণতন্ত্রকে কফি পেরেক পরিয়ে তথাকথিত উন্নয়নের ইন্ডোজাল সৃষ্টির জন্য জিয়া পরিবারকে নিয়ে কুচ্ছা রটাতেন উপদেষ্টার এই মন্তব্য যেন তারই পুনরাবৃত্তি এখনও যেন লোক সমাজে উজ্জ্বল তর তারেক রহমানের ভাবমূর্তিকে বিনষ্ট করার জন্য প্রতিশোধের চোরাবালিতে আঘাত হানার চেষ্টা করা হচ্ছে ড খলিল রহমান যুক্তরাজ্য নির্বাসিত জীবন প্রসঙ্গটি যেভাবে উপস্থাপন করেছেন তা সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত ও বিভ্রান্তিমূলক বলে দাবি করেছেন রুহুল কবির এ সময় তিনি বলেন ধান শিবের গীত গাওয়ার মতো ডক্টর খলিলুর রহমান বলেছেন কেবলমাত্র আমি আমেরিকা থেকে বলে আমাকে যদি বলা হয় আপনি বিদেশি নাগরিক তাহলে কালকে তারেক রহমানকে সে কথা বলতে হবে আমাকে ঢিল নিক্ষেপ করলে সেই ঢিল কিন্তু অন্যের উপরে গিয়ে পড়তে পারে তিনি আরো বলেছেন রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে থেকে ডক্টর খলিলুর রহমানের এমন বক্তব্য নিঃসন্দেহে আত্মগরিমার প্রদর্শন এবং দূরসন্ধিমূলক ডক্টর খলিলুর রহমান তারেক রহমানের রাজনৈতিক বিশ্বাসযোগ্যতা বিনষ্ট ও জনসাধারণকে বিভ্রান্ত এবং মানুষের মাঝে তার মর্যাদা ক্ষুণ্ণ করার হীন উদ্দেশ্যনে এমন মন্তব্য করেছে যা দুর্ভাগ্যজনক বিভ্রান্তিকর কবলের মধ্যে পড়ে তাকে মনে রাখতে হবে বাংলাদেশের অনির্বাচিত কর্তৃবাদের অনুকূলে সমাজভূমি নয় তিনি খলিলুর রহমান তার কথাবার্তার আচরণে বিগত কিছুদিন ধরাকে জ্ঞান করতে শুরু করেছেন তিনি হয়তো দেশি বিদেশি কারো স্বার্থ চরিতার্থ করার মিশনে যুক্ত বলেই প্রতীয়মান হচ্ছে গাজার পথে হাজারো ত্রাণের টিরাক আটকে রেখেছে ইসরায়েল গাজার জন্য নির্ধারিত হাজার হাজার ত্রাণবাহী ট্রাক এখনো মিশরের সীমান্তে আটকে আছে ভিডিও ফুটেজে দেখা গেল লম্বা সারিতে দাঁড়িয়ে থাকা ট্রাকগুলো গাজার দিকে প্রবেশের অনুমতির অপেক্ষায় রয়েছে কিন্তু ইসরায়েল এখনও অধিকাংশ ত্রাণবাহী সামগ্রীকে ঢুকতে দিচ্ছে না ইসরায়েল এগারো সপ্তাহে অবরোধ কিছুটা শিথিল করলেও বাস্তবে এই ত্রাণ প্রবেশের অনুমতি দেওয়া হচ্ছে না অত্যন্ত ধীরগতিতে দু একটি ট্রাক ঢুকছে ফলে গাজায় থাকা লাখ লাখ মানুষের জন্য অত্যন্ত জরুরি হয়ে পড়েছে খাদ্য পানি ওষুধ পৌঁছানো সম্ভব হচ্ছে না আন্তর্জাতিক সংস্থাগুলো বলছে উপত্যকায় বর্তমানে যা ত্রাণ ঢুকছে তা তুলনায় খুবই সীমিত সমুদ্রে এক ফোঁটা পানির মতো যেভাবে চলতে শুরু করেছে সেভাবে চলতে থাকলে একটি পূর্ণমাত্রার মানবিক বিপর্যয় অনিবার্য অর্থাৎ সেখানে এত ভয়াবহ দুর্ভিক্ষ নেমে আসবে যে সাধারণ মানুষ মৃত্যু ছাড়া কোনো উপায় নেই আলজাজিরার সাংবাদিক গ্যাব্রিয়েল এলিজান্ডার মতে বর্তমানে দিনে মাত্র নব্বইটি ত্রাণবাহী ট্রাক গাজায় প্রবেশ করছে অথচ দু হাজার তেইশ সালের সাত অক্টোবর গাজায় ইসরায়েলি আগ্রাসন শুরু হওয়ার আগ পর্যন্ত প্রতিদিন গড়ে পাঁচশো থেকে ছয়শ ট্রাক ঢুক্ত এই উপত্যকায় গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় হিসাবে অক্টোবর দু হাজার তেইশ থেকে পর্যন্ত ইসরায়েলি হামলায় কমপক্ষে তেপ্পান্ন হাজার ছয়শ পঞ্চান্ন ফিলিস্তিনি নিহত এক লক্ষ একুশ হাজার নয়শো পঞ্চাশ জন আহত হয়েছে তবে গাজা সরকারি মিডিয়া অফিস বলছে ধ্বংসস্তূপের নিচে আটকে থাকা হাজারো মানুষ এখনো নিখোঁজ এবং মৃত হিসেবে ধরা হলে মোট মৃতের সংখ্যা একষট্টি হাজার সাতশো ছাড়িয়ে গেছে গাজায় ধীরে ধীরে মারা যাচ্ছে নিরীহ ফিলিস্তিনিরা ফিলিস্তিনের অবরোধ গাজা উপত্যকায় একের পর এক সাধারণ মানুষ মারা যাচ্ছে অবস্থায় ইহুদিবাদী ইসরায়েল কোনোভাবেই ত্রাণ ঢুকতে দিচ্ছে না না খেয়ে সাধারণ মানুষ সেখানে মারা যাচ্ছে প্রতিদিন এভাবে চলতে থাকলে একসময় সেখানে আর কোনো ফিলিস্তিনিকে অবশিষ্ট পাওয়া যাবে না তারা খোদায় অনাহারে থাকতে থাকতে তাদের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে এ অবস্থা যদি আরও চলতে থাকে তাহলে যে কন্ডিশন শুরু হয়ে এতে করে দখলদার ইসরায়েল খুব শীঘ্রই গাজার পুরো নিয়ন্ত্রণ নিয়ে যেতে পারবে আন্তর্জাতিক বিশ্ব থেকে ইসরায়েলকে বারবার চাপ দেওয়া হলেও সেখানে কোনো ত্রাণ প্রবেশ করতে দিচ্ছে না অবস্থায় নিরীহ ফিলিস্তিনি বিশেষ করে নারী ও শিশুরা সব থেকে বেশি মারা যাচ্ছে অপুষ্টিজনিত কারণে বাচ্চারা সেখানে মারা যাচ্ছে সব থেকে বেশি ইসরায়েলি সেনারা তারা আনন্দ উল্লাসের সঙ্গে গুলি করে সাধারণ নিরীহ মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করছে এছাড়াও ইহুদিবাদীদের বিমান হামলায় সেখানে প্রতিনিয়ত সাধারণ মানুষদেরকে মারা হচ্ছে এ অবস্থা পুরো গাজাবাসী অবলোকন করছে কিন্তু কেউ সেখানে ত্রাণ প্রবেশের বিষয়টিকে গুরুত্বের সঙ্গে দেখছে না তাই নেতানো সরকারের অবরোধের কারণে গাজা এখন মৃত্যুপুরীতে পরিণত হয়েছে অবস্থা আর বেশ কয়েকদিন চললে বিশেষ করে বিগত প্রায় তিন মাস ধরে সেখানে কোনোভাবে ত্রাণ প্রবেশ করতে দেয়নি ইসরায়েল অবশেষে মিত্রদের চাপের কারণে সেখানে কিছুটা ত্রাণ ঢুকতে দিল কিন্তু যেভাবে রাষ্ট্র পরিচালনা করছে তাতে ধীরে ধীরে গাজা সাধারণ সব মানুষই মারা যাবে এখানে কোনো বিকল্প নেই সুতরাং এভাবে চলতে দিলে পুরো গাজাই একসময় শেষ হয়ে যাবে ধ্বংস হয়ে যাবে অবস্থায় চলতে থাকলে মুসলিমদের অস্তিত্ব বিলিনের মুখে পড়বে ইরানের পক্ষ থেকে বারবার নেতানেহকে আহ্বান জানানো হয়েছে গাজায় যুদ্ধবিরতি দেওয়ার জন্য কিন্তু মধ্যস্থতাকারীদের কথা উপেক্ষা করে সেখানে হামলা অব্যাহত রেখেছে পৃথিবীর নিকৃষ্ট ইহুদিবাদী নেতানেহ সরকার উত্তেজনার মধ্য চীন আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যে বৈঠক উঠে এলো ষাটটি বিষয় ভারতের সঙ্গে উত্তেজনার মধ্যে চীন আফগানিস্তান ও পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীদের একটি আনুষ্ঠানিক ত্রিপক্ষীয় বৈঠক চীনের রাজধানী বেইজিংয়ে অনুষ্ঠিত হয়েছে বৈঠকে সভাপতিত্ব করেন চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াংই ই তিনি চীনের কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় রাজনৈতিক ব্যুরোর সদস্য বৈঠকে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ ইসাকদার ও আফগানিস্তানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী মৌলবী আমির খান মোত্তাকে অংশ নেন চীনা বার্তা সংস্থা সিনহার তথ্য বৈঠকে তিন দেশের মধ্যে পারস্পরিক সহযোগিতা ও আস্থা বৃদ্ধির বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করা হয় বিশেষভাবে আঞ্চলিক সংযুক্তি এবং অর্থনৈতিক সহযোগিতার উপর গুরুত্ব দেওয়া হয়েছে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই বৈঠকে ষাটটি মূল ফলাফল তুলে ধরেছেন যার মধ্যে রয়েছে এক পারস্পরিক আস্থা ও সুপ্রতিবেশী সম্পর্ক জোরদার করা চীন আফগানিস্তান পাকিস্তান সংলাপ চালিয়ে যা তিন কূটনৈতিক সম্পর্ক উন্নয়নে রাষ্ট্রদূত বিনিময়ের পরিকল্পনা করা পাঁচ বেল্ট অ্যান্ড রোড উদ্যোগে পাকিস্তানকে অন্তর্ভুক্ত করা পাঁচ আফগানিস্তানের পুনর্গঠন ও বাণিজ্য সহায়তা করা ছয় সন্ত্রাসবাদ বিরোধী সহযোগিতা করা সাত আঞ্চলিক শান্তি এবং স্থিতিশীলতা রক্ষা করা ওয়াংই বলেছেন চীন চায় আফগানিস্তান ও পাকিস্তান নিজেদের বাস্তবতার আলোকে উন্নয়নের পথ বেছে এবং তাদের সার্বভৌমত্ব ও নিরাপত্তা রক্ষায় সক্ষম হোক তাই নতুন করে তারা ভারতের বিরুদ্ধে গিয়ে তিন দেশের মধ্যে একটি জরুরি বৈঠক করেছে এবং এভাবেই ভারতের বিরুদ্ধে আফগানিস্তান পাকিস্তান ও চীন এগিয়ে যাবে